একদিনই আমরা ফুল গাছ দেখে দিনটা শুরু করি, আজকেও ব্যতিক্রম নয়। হাঁটতে এসে আবারও ফুল গাছের সম্মুখীন হয়েছি। হাঁটতে হাঁটতে যেই পথ দিয়ে আমরা হাঁটে যাই সেখানে আরেকটা বাড়ি আমরা টার্গেট করে রেখেছিলাম, আজকে সেই বাড়িটার কাছে এসেছি। এখানেও প্রচুর গাঁদা ফুল এবং অনেক প্রকারের ফুল রয়েছে, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি, আমরাও দেখছি একটু।
গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই যে পায়েল দেখো ঘুম থেকে উঠে বসে রয়েছে। এখন এই যে বিছানাপত্র কিছুটা গুছিয়েছে। ও ফার্স্ট টাইম বললাম তুই তুই গোছা, তো তিনি গুছিয়েছেন। আর এই যে কম্বলটা আমার জন্য রেখে দিয়েছে। তো এখন জানলা খুলে দিলাম, কিন্তু বাইরেটা না দেখো প্রচুর পাতা পড়েছে। আজকে ভাবছি একটু পাতাগুলো না, কাঁঠাল পাতা পড়েছে, আর কাঁঠাল পাতাগুলো পরিষ্কার না করলে আর চলছেই না। এরপরে আবার বৃষ্টি বাদল হলে কী হবে বলো তো, পুরো জায়গাটা একেবারে কি বলবো স্যাঁতস্যাঁতে, এমনিই তো স্যাঁতস্যাঁতে বাড়ি, আরও স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে। তো এখন এই যে চা, সকালের আমার চা, জয়ন্তবাবুর চা আর রুটি আর বেগুন ভাজা, এই হচ্ছে আজকের ও ব্রেকফাস্ট খেয়ে বেরিয়েছে। এখন আমি চা খেয়ে নেবো। খেয়ে নিয়ে সকালবেলা না চাটা না খেলে ঠিক মানে কি বলতো, ঠান্ডায় ঠান্ডায় না, আমার তো একটু ঠান্ডা বেশি জানোই। আর বেশ দেখো বাইরে খুব হাওয়া দিচ্ছে। আর কিছু জামা কাপড় আছে, ওগুলো মেলে এলাম। এখন আবার কেটে কুটে নেব। এই ঘরের বিছানাও আমার মোটামুটি তোলা হয়ে গেছে। চাটা এখানে রেখে নিই। এই যে এখানে বিছানা তুললাম, আর এই কম্বল সব গুছিয়ে গাছিয়ে রেখেছি। হারমোনিয়ামের ওপরেরটা তো কিছুটা এখন দেখছি গোছানো আছে, আবার এইগুলো গোছালাম জানো, একদম এলোমেলো করে রেখেছিল খাটের ভেতর। তো এগুলো সব পরিষ্কার করলাম। এগুলো কাঁচা, এগুলো সব ভেতরে ঢোকাতে হবে। তো এখন চা খেয়ে এখন কাজে কর্মে লেগে পড়তে হবে। আজকে কিছুই হয়নি। আজকে এই বাড়িতে কি বলো তো, মাঝখানে এসেছি সকালবেলা, এসে এখানে ওই রুটি তরকারি করতে এসেছি। আর ওইদিকে আজকে মিটার দেখতে এসছে বাবার। অন্যান্য দিন দেখো এর মানে সকাল সকাল মোটামুটি চলে আসে, আর এখানে তো রান্না বান্না করি না, ওখানে আর রান্না বান্না কী করবো বলো তো। আর ওখানে প্রবলেম কি, যেহেতু একটু কলের প্রবলেম, নয়তো ওখানেও করা যায়, ওখানেও খাওয়া যায়। এখানে আবার টেবিলটা রয়েছে, ওখানে আবার টেবিল নেই, এই সব এর জন্য এখানেই রান্না বান্না করি। তো আজকে কি হয়েছে, এখন একবার গিয়েছিলাম ঘরে, গিয়ে শুনি যে আমাদেরও মিটার দেখতে এসেছিলো। তখন আমি কাজ করছি, আমারও খেয়াল নেই, ব্যাস তালা মারা দেখেছে, না দেখেই চলে গেছে। আর কি করা যাবে, দেখো দু বাড়িতে এরকম ছোটাছুটি করা যায়, সম্ভব হয় না গো। তো এখন একটু কেটে কুটে নেব। তো ভাতটা এখন বসালাম।
তো এখানে কেটে নিলাম একটু পেঁয়াজ কালি। দেখো পেঁয়াজ কালিগুলো কীরকম লাল লাল হয়ে গেছে, বেশ কদিন হয়েছিল পেঁয়াজ কালিগুলো এনেছে। তো আজকে একটু আলু পেঁয়াজ কালি ভাজবো। আর এখানে আলু কাটলাম, কারণ আজকে সকালবেলা এই জয়ন্ত ওই হাঁটতে গিয়ে একটু মাছ এনেছে, কাটাপোনা মাছ। তো ওই জন্য মাছ ধুয়ে এখন নুন হলুদ মাখালাম, মাখিয়ে রাখলাম। এরপরে মাছের ঝোলটা বানাবো।
তো আমার কিছু কাজ আছে কম্পিউটারে, তো জন্য কম্পিউটারটা খুলে বসলাম। আর সাথে ব্রেকফাস্ট নিয়ে বসলাম, একটু কেক বিস্কিট এইসবই ব্রেকফাস্ট করছি আজকে। সবাইকে হাই। তো এখন আর ঠান্ডা লাগছে না, সেই জন্য সোয়েটার পরিনি।
এখন গরম লাগছে, ঠান্ডা কমেছে।
না গরমও লাগছে না ঠান্ডাও লাগছে না, কিছুই লাগছে না। মানে ওয়েদারটা একদম, এই ওয়েদারটা আমার কাছে ঠিকঠাক। তো সেই জন্য
এখন এই যে পায়েল এখানে খেতে বসেছে, আর এখন এই যে আমি ভাত নিয়েছি। আর দেখো আমি ভুলে গেছিলাম, মানে আমি রেডি করেছি, এত তর্স হয় না যে আমি একটু আবার ধনে পাতা বাটা নিলাম। ধনে পাতা বাটা না টমেটো দিয়ে হেব্বি লাগে খেতে। আমি আবার এই বাটা বুটিগুলো বেশ ভালো লাগে আমার, তো এখন এই জন্য ধনে পাতা বাটা।
তো খাওয়ার পরে বাসন কোসন মেজে রেখে দিয়েছে মা। তো আর জামা কাপড়, বাসি জামা কাপড় কেচে রেখে দিয়েছে, এরপরে মেলে দেবে মা। আর এখন উঠোন পিছনটা আমাদের পিছনটা কাঁঠাল পাতা পড়েছিল, সেই কাঁঠাল পাতার জায়গা জায়গাটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছে মা, কারণ এর জন্য না আমরা লোক পাই না, আর মাকেই বাধ্য হয়ে করতে হয়। তো সেটাই এখন ঝাড় দিয়ে নিচ্ছে।
এত দেখো পাতা জমেছে। এখন বিকেলবেলায় এই ঠাকুরের বাসনগুলো মেজে নেব।
তো মা এখন ডিনার প্রিপেয়ার করছে, তো আমরা রান্নাঘরে যাব। মা কতদূর
হচ্ছে?
হচ্ছে?
হ্যাঁ,
এখন ডিম হচ্ছে। ডিম মা খুব প্রিয়,
আমার ডিম তো প্রিয়ই, ডিম কাউকে দেওয়া যাবে না
কাউকে দেওয়া যাবে না।
সত্যিকারের।
আর এখানে রুটি হয়ে গেছে।
হ্যাঁ,
আর এখানে ভুজিয়া করার জন্য পেঁয়াজ রেডি।
এই যে আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ডিমের ভুজিয়া,
হুম, পেঁয়াজ কালি ভাজা পড়ে গেল একটা। আরে বাস, আরেকটা ডিম পড়ছে, ডবল ডিমের ভুজিয়া। আমার একটা ডিম, বাবার একটা ডিম।
ডবল ডিমের ভুজিয়া,
বসে আছে, অপেক্ষা করছে ডিনারের জন্য। মশারি টাঙিয়ে ফেলেছে শোয়ার জন্য অলরেডি। ডিনার সেরেই ঝাঁপ মারবে বিছানাতে, তাই তো?
হ্যাঁ, আমি একটা সিনেমা দেখছি,
সিনেমা দেখছো? কি সিনেমা? বাংলা মুভি?
সিরিয়াল। হ্যাঁ, না, হ্যাঁ, বাংলা মুভি, মানে হিন্দিকে বাংলায় ডাব,
ও, ভূতের সিনেমা দেখছো?
ভূতের।
রাত্রিবেলা ভূতে ধরবে তোমাকে।
ধরলে ধরবে, আর কি করা যাবে।
এই যে রুটি, পেঁয়াজ কালি ভাজা আর ডিমের ভুজিয়া। তো ফাটাফাটি খাবার।
ফাটাফাটি খাবার শীতের রাতে। এই রাত তোমার আমার,
ভালো না।
ওই চাঁদ তোমার আমার,
তো একটা গান ডেডিকেট করে একেবারে অনরোমান্টিক একেবারে।
শুধু দুজনে, এই রাত তোমার আমার। নমস্কার, শুভরাত্রি।
শুভরাত্রি। তো অনুপমা বলল, হেসে বলেছি, তা আমি কেঁদে বলছি নমস্কার শুভরাত্রি, খাচ্ছি।
এন্ড করছি আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তোমাদের তাহলে লাইক শেয়ার করো এবং কেমন লাগলো জানিও আমাদেরকে। আর আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে। আর আজকের জন্য টাটা। আর আমাদের জীবনকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থেকে করেছো তাহলে যদি ভিডিওসগুলো ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে দিও আমাদের জীবনকে। আরেকটা ভিডিও নিয়ে কালকেই দেখা হবে।
পাঁচটার।